হ্যালো ফ্রেন্ডস, আজ রথযাত্রা, সে উপলক্ষে আমার সকল বন্ধুদের জানাই অন্তর থেকেই ভালোবাসা ও শুভেচ্ছা। তো সকাল সকাল বাড়ির কাজ বাজ সব সেরে রান্না খাওয়া দাওয়া করে আজকে আমরা পাড়ার সব বউরা মিলে আমার পাপাদের সব বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়েছি রথযাত্রা উপলক্ষে। আমাদেরই আমার এক মানে দিদির, এই দিদির হচ্ছে গিয়ে প্রভুর বাড়িতে রথ সে টানবে, সেইখানে অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানের উপলক্ষে আমরা সবাই মিলে দেখো একসঙ্গে তো রওনা দিয়েছি। এই দেখো অনেকটা দূর, এখানে পায়রাডাঙ্গা থেকে অনেকটা ভেতরে, তো সেইখানে টোটোতে এসেছি, এসে আবার অনেকটা দূর হেঁটে যেতে হচ্ছে। তো আমরা দেখো সবাই মিলে একসঙ্গে হেঁটে প্রভুর বাড়িতে এসে গেছি। সত্যি কি বলবো, এসে দেখে মন প্রাণ পুরো ভরে গেল, জুড়িয়ে গেল। এত সুন্দর না দৃশ্য সত্যি আমি কোনোদিন দেখিনি। শুধু তো দেখি রাস্তায় জগন্নাথকে টেনে নিয়ে মাসির বাড়িতে নিয়ে যায়, সেটাই দেখি। দেখো কত সুন্দর জগন্নাথের দর্শন করে নিলাম। এখানে একটু প্রসাদ মন্দিরে দিয়ে জগন্নাথকে নমস্কার করে তারপরে মন্দিরে দেখো, মন্দির থেকে এই দেখো বাইরে যজ্ঞ হচ্ছে, পুজো হচ্ছে, এখানে নাম কীর্তন হচ্ছে, কি বলবো আর, মানে দেখে সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে। তার সাইডে আবার এখানে রথ রয়েছে, রথের সব তৈরি হচ্ছে। তো মানে এখানে এখন এখানে যজ্ঞ হচ্ছে, পুজো হবে, গান বাজনা হবে, তারপরে এখান থেকে পরে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হবে রথ। তো সেরকমই যথারীতি আমরা বসে একটু নাম কীর্তন শুনছি, যেহেতু আমাদের সংসার ছেড়ে তো কোথাও আসাও হয় না, নাম কীর্তন শোনা হয় না। তো এই দিদিদের সঙ্গে এসে আজকে আমার একটু সৌভাগ্য হলো এই দর্শন করা। সত্যি না আসলে আমি এই উপভোগটা করতে পারতাম না। আমি মানে সত্যি খুব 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 ভালো লাগছে এসে। যা হোক সবার এসে এসে আমার যা হোক একটু চরণধুলি নিলাম। আমরা সবাই বসে এখানে একটু সারাদিন নাম কীর্তন শোনা হলো, তারপরে একটু প্রভুর প্রসাদ, এই ভোগ মানে কি বলবো, অন্ন মানে অমৃত সমান, তো সেরকমই একটু ভোগ প্রসাদের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে আমরা যথারীতি বসেছি। তারপরে একটু অমৃত ভোগ বলে না, প্রসাদ অমৃত, সত্যি অমৃতর মতো এত সুন্দর রান্না হয়েছে, এত সুন্দর খেয়েছি, মানে কি বলবো, অপূর্ব, অসাধারণ, মানে না খেলে বুঝতেই পারবে না, জানো না বন্ধুরা। তো তারপরে যথারীতি এই যে এখানে রথ রয়েছে, রথটা সাজানো হচ্ছে, এরপরে প্রভুকে আনা হবে, তারপরে নিয়ে যাওয়া হবে তার মাসির বাড়িতে। তো সেখানে এখানে দেখো আমার পাপারা এসে খাওয়া দাওয়া করে এসে রথ নিয়ে টানাটানি করছে, দেখো দুই ভাই ঝোলাঝুলি করছে। এই দেখো বলতে বলতে চলে এসেছে, প্রভুকে বের করে নিয়ে এসেছে। দেখো সত্যি আমি এই দৃশ্যগুলো আমি কোনোদিনও চোখে দেখিনি, মানে আমি আজকে দেখে আমার চোখ পুরো জুড়িয়ে গেছে, এত ভালো লেগেছে মানে বলার মতো না। তাও তাই দেখো তার জন্য ভালো মতো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এই সব দেখা কিন্তু সৌভাগ্য, মানে সবসময় কিন্তু সবার ভাগ্যে জোটে না। সত্যি আমার ভাগ্য আজকে ভালো ছিল, তাই চলে এসেছি এই ধামে। এসে এত ভালো লেগেছে আজকে, মানে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, সারাদিন কোথা দিয়ে কেটে গেছে নিজেরাও টের পাইনি, এত ভালো মানে লেগেছে। যাই হোক, এইখানে তারপরে ঠাকুরকে এনে দেখো একদম তার সিংহাসনে বসানো হয়ে গেছে। এখানে তৈরি চলছে প্রভুকে প্রভুর মাসির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এইখানে এনে যথারীতি যে মানে সব কিছু জামা প্যান্ট চেঞ্জ করে নিয়ে যাবে। আর তারপরে এইখানেই মানে আমরা সবাই ওয়েট করছি কখন প্রভুকে বসিয়ে পুরো তৈরি করে দেবে, তারপরে নিয়ে যাওয়া হবে। সেই আইসের জন্য আমরা এখানে বসে বসে সবাই মানে বসেই আছি, দাঁড়িয়ে আছি। আর বলে না সত্যি মানে সৃষ্টিকর্তা কি সৃষ্টি করেছে না দেখলে বোঝা যায় না, কোনোদিন আসিনি বুঝিনি। যখনই মানে জগন্নাথকে মন্দির থেকে এনে রথে বসিয়েছে তখনই মানে টিপটিপ বৃষ্টি পড়ছে, তো আমরা তখনও ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, তারপরে আর ছাতাতে আর মানালো না, মানে অঝোরে বৃষ্টি হলো, অঝোরে, মানে কি বলবো, 5 মিনিটের জন্য বৃষ্টি। দেখো অবস্থা, জায়গাটা শুকনো জায়গাটা পুরো ভিজে জলময় হয়ে গেছে। যা হোক, তার ভিতর দিয়ে এই দৃশ্য নাকি এটাই নাকি সৃষ্টিকর্তা করেছে যে মাসির বাড়ি যখন জগন্নাথ যাবে তখন নাকি এরকম বৃষ্টি হবে। যা হোক, সেই রকমই হয়েছে। তারপরে এখানে একটু পুজো হলো। যথারীতি প্রভুকে দেখো আহ্বান করা হচ্ছে, আরতি করা হচ্ছে। তো এখান থেকে আরতি শেষ হয়ে তারপরে বেরোনো হবে রোডের দিকে। তো তারপরে এখান থেকে অনেকটা দূর রাস্তায় যাবে। তো আমরা সেইভাবেই দেখো দড়ি ধরে একদম সবাই লাইন দিয়ে সাজিয়ে মানে দাঁড়িয়ে পড়েছি। দেখো প্রচুর প্রচুর লোক, দেখো মানে গ্রামের ভেতর হলেও মানে এই জায়গাটা খুব সুন্দর। আর দেখো লোকজন কত ভালো, সবাই সব মানে এত মিলেমিশে সত্যি যে সবাই সবার জায়গা করে নিয়ে একদম সুন্দর করে রথ টানায় ব্যস্ত। দেখো আমার পাপা দুজনেই মানে এত খুশি, এত ভালো লেগেছে ওদের, মানে বলার মতো না। আমার পাপাদের দুজনেরই প্রথম মানে এই যে রথের ধরে টানা। যা হোক, দেখো আমার দুই পাপাই দড়ি ধরে টানাটানি করছে। তারপরে দেখো একটু প্রভুদের নাচ কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলবে, আর ভালো লাগলে শেয়ার করবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না, অবশ্যই কমেন্টস করে বলবে কিন্তু কেমন লেগেছে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো, দেখতে থাকো আমাদের প্রভুদের নাচ দেখেই আমরা এরপরে চলে যাবো বাড়িতে। Tata, bye bye.
Tata, bye bye.